ছাগলকাণ্ডে ফেঁসে যাওয়া এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের পাশাপাশি আলোচিত সাদিক এগ্রোর জালিয়াতি অনুসন্ধানে মাঠে নেমেছে দুদক। দেরিতে হলেও সোমবার দুদক হানা দেয় সাভারের বলিয়াপুর খামারে। বিভিন্ন শেড পরিদর্শন করে সন্ধান মেলে আমদানি নিষিদ্ধ ব্রাহ্মা জাতের কয়েকটি গরুর।
বড় কয়টা দেখছেন? বড়তে এই তো দেখা যাচ্ছে, তিনটে পাইছি বড় আর দুটো পাইছি ছোট।
দুদক বলছে, গরুগুলো আপাতত খামারেই থাকবে।
60টা এই ব্রহ্মা প্রজাতির গরুর বাছুর পাওয়া গেছে এবং এই ব্রহ্মা জাতের গরু রয়েছে। বীজ প্রদান যে খাতাগুলো আমরা সিজ করছি, ওখানে স্পষ্ট লেখা আছে ব্রহ্মা জাতের 5টার মতো হলো গাভীর তথ্য ওনারা লিখে রাখছে।
এর আগে সাদিক এগ্রোকে অনৈতিক সুবিধা দেয়ায় সরকারি প্রতিষ্ঠান সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে অভিযান চালায় সংস্থাটি। প্রতিষ্ঠানটির বিরুদ্ধে অভিযোগ, কাস্টমসের জব্দের পর জাল জালিয়াতির মাধ্যমে ব্রাহ্মা জাতের ১৫টি গরু সাদিক এগ্রোকে পাইয়ে দেয় কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার।
সাদেক এগ্রোর নিকট কিছু গরু পরে বিক্রয় করছে এই ব্রহ্মা প্রজাতির। এগুলো গরু সে কোথা থেকে পাইছে এবং আসলে কীভাবে, এগুলো তথ্য সংগ্রহের জন্য আমরা এখানে আসছি। আমরা জানি যে এগুলো গরু হলো রমজান মাসে ইয়ে করে দেওয়ার কথা, মানে জবাই করে বিক্রয় করে দেওয়ার কথা, কিন্তু এরপরে কীভাবে আসলো এটা আমরা তথ্য দেওয়ার জন্য আসছি এবং আমরা প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করছি।
অভিযানে গো প্রজনন খামারের টেন্ডার জালিয়াতি সহ নানা অনিয়ম খতিয়ে দেখার কথা জানিয়েছে দুদক প্রতিনিধি দল। আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।